Sohid Roof Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে আমরা পেয়ারা গাছের দিকে যাব। প্রথম পর্বে দেখাইছিলাম যে পেয়ারা গাছের ডাল ছাঁটাই করে কিভাবে ফলন নিতে হয় এবং এতে গাছ ঝোপালো হয় ও ফলনের পরিমাণও বাড়ে। আজকে দেখাবো তার রেজাল্টের কী অবস্থায়, পেয়ারা গাছটার কীরকম হইল এবং কেমন হইল। এটা দেখেন দুটো ফুল আসছে, এটায় দুটো ফুল আসছে, এটা একটা ফুল। এগুলো তো আসবে, আর একটু বড় হলে এগুলো ডাল বড় হয়ে গেছে যে জন্য ওগুলো ফুল চলে আসছে, এগুলো তো আসবে। এবং আগের প্রথম ফলটা এখনও আছে, ঝুলে আছে গাছে, এবং গাছটারও আগের চেয়ে একটু গ্রোথ হয়েছে এবং বড় হয়েছে এবং ওকে বড় পাত্র দেওয়া হয়েছে। আর বিশেষ করে নতুন যখন হবে আপনি পোকামাকড় দিকে একটু খেয়াল রাখবেন, পোকার আক্রমণে আপনার পাতা নষ্ট হয়ে যেতে পারে এবং ছত্রাকের আক্রমণে গাছটা মরেও যেতে পারে। অতএব আপনার ছত্রাক ও পোকামাকড় ওষুধ সঠিক সময় দিবেন। যখন এখন ঘন ঘন বৃষ্টির সময় পোকামাকড় ওষুধটা একটু বেশি লাগে, আপনি 15 দিন পর পর দিয়ে যান, তাহলে আপনার পাতাগুলো ঠিক থাকবে এবং আপনার ফলটাও ঠিক থাকবে। আর আরেকটা জিনিস বলি, যখন ফুল ফোটে তখন কোনো ধরনের স্প্রে করবেন না গাছে, কারণ পরাগায়নের সমস্যা হবে, আপনার ফল ঝরে যাবে। ওটা হলো কামরান্স পেয়ারা, এটা মাধুরী পেয়ারা। এটা সবেমাত্র কয়েকদিন আগে রোপণ করছি, গাছটা বড় হচ্ছে। এটা ফুল ছিল, ফুল ছিঁড়ে দিছি, এখন গাছটা বড় হবে, ওকে সুন্দর করে শেপ দেবো, তারপর ফলন নেব। আর বরং বড়ই খাবারের কথা বলি যে আপনার খাবার বিভিন্ন ধরনের হয়, যেমন আপনার প্রথমত গাছের গ্রোথ বাড়ানোর জন্য একটা খাবার, তারপর গাছে ফল ও ফল আনার জন্য খাবার, এবং ফুল ও ফল রক্ষার জন্য একটা খাবার, বিভিন্ন ধরনের খাবার বিভিন্ন সময় ভিডিওতে দেখেছেন। এবং আজকে দেখবেন যে কিভাবে গাছের গ্রোথ বাড়াবেন। প্রথমত আপনি রোপণের পরে গাছের গ্রোথ বাড়াবেন। গ্রোথ বাড়াইতে হলে আপনার খোল ভিজানো পানি দিবেন অন্তত মাসে দুইবার, অল্প করে 40 লিটার, আধা কেজি খোল 40 লিটার পানিতে মিশাবেন, মাসে দুইবার দেবেন, তাহলে গাছের গ্রোথ অনেক বেড়ে যাবে। এবং ড্যাপ সার ওটাও দিতে পারেন, ওটা দিলেও গ্রোথ বেড়ে যাবে। এবং মাঝে মধ্যে মাসে 3টা কি 4টা দানা ইউরিয়া খুব অল্প পরিমাণে, তাহলে আপনার গাছের গ্রোথ বেড়ে যাবে। এবং গ্রোথ বাড়ার পর আপনি যখন ডালগুলো অনেক লম্বা হয়ে যাবে তখন ডাল ছাঁটাই করলে আপনার নতুন কুশি ছাড়বে, কুশির সাথে ফুল আসবে। আর একমাত্র নতুন কুশির সাথেই ওরা ফুল আসে, কারণ লম্বা ডাল হয়ে গেলে ওতে ফুল আসে না, অনেক সময় দুটো চলে আসতে পারে, আবার ম্যাক্সিমাম সময় আসে না। অতএব আপনি গাছটাকে লম্বা করে বড় করে সাজায় তারপরে আপনি ফলন নেবেন।
আর ফলের জন্য যে খাবারটা, পটাশিয়ামযুক্ত খাবার দেবেন, এতে কলার খোসা ভেজানো পানি দিতে পারেন, পটাশ দিতে পারেন, টিএসপি দিতে পারেন, তাহলে আপনার ফুল চলে আসবে। এবং ফুলগুলো রক্ষার ক্ষেত্রে আপনি ঢ্যাপ দিতে পারেন এবং একটু ইউরিয়া দিতে পারেন এবং জিঙ্ক দিতে পারেন, বোরন দিতে পারেন। অবশ্যই আলাদা আলাদাভাবে দিবেন, একসাথে সব দিবেন না। এটা ড্রাগন দেখছেন, চারটা হয়েছিল, দুটো মিস, এই যে আরেকটা হচ্ছে আবার, আবার ওই যে দেখেন ওখান থেকে হচ্ছে। এই ডালটা রোগে আক্রান্ত হয়, কাটি নাই রেখে দিচ্ছি, হয়তো ড্রাগন হয়ে যেতে পারে। এটা এখান থেকে হচ্ছে, কারণ এটা ডালের পরিমাণ খুব কম। আবার দেখেন নতুন একটা কুশি বেরোচ্ছে দুটো, এই দুটোকে কেটে দেবো, কারণ এটা নতুন ডাল ছিল, যার কারণে ডালের মাথা কাটছি, কুশি বেরোতেই পারে। কুশিগুলো ছাঁটাই করে দিলে পরে ফুল বেরোবে। তাই এভাবে আপনি পেয়ারা গাছের যত্ন করেন। এটা পর্ব 2, 3-তে আরও ভালো কিছু দেখতে পারবেন, ফল ছেট হওয়া দেখতে পারবেন, ওটাকে সাজানো দেখতে পাবেন। অপেক্ষা করুন, সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।